নেসারউদ্দিন পান্না। এখানে উপস্থিত আছেন যশোর জেলা বিএনপির সদ্য নির্বাচিত সাংগঠনিক সম্পাদক মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, বারবার কারা নির্যাতিত নেতা, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আনিসুর রহমান মুকুল। এখানে উপস্থিত আছেন চাঁচড়া ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক ফজলুর রহমান। এখানে উপস্থিত আছেন যশোর জেলা যুব দলের সাবেক সহসভাপতি জনাব শাহাদাতুল্লাহ লালটু ভাই সহ চাঁচড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের শ্রমিক দলের নেতৃবৃন্দ, ইজি বাইক শ্রমিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলেই আজকে আমরা একটা শ্রমিক সমাবেশ ডাকছি আমাদের মহান মে দিবস ও শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আজকে একশো উনচল্লিশ বছরের শ্রমিকদের ভাগ্য আমাদের পরিবর্তন হলো না শুধু একটি মাত্র কারণে। আজকে যাদের জন্য এখানে মিটিং, সেই সমস্ত শ্রমিক ভাইরা উপস্থিত হয়নি। আমরা দীর্ঘ ষোলো বছরের চেষ্টা করেছি ইজি বাইক শ্রমিক দলের একটি কমিটি করার জন্য, আমরা করতে পারিনি। আজকে পাঁচই আগস্টের পরে শ্রমিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমাদের মুক্ত বাংলাদেশে আমরা সংগঠন করব। আজকে আমরা স্বাধীন। সেই পরিসরও আজকে আমাদের যারা এই যশোর জেলা ইজি বাইক শ্রমিক দল গঠন করতে চাচ্ছি যাদেরকে নিয়ে, তারা এই সমাবেশে আসেনি। এখানে যারা আছে এসেছে এদেরকে সবাই আমরা চিনি। মহিলা দলের নেতৃবৃন্দ এসেছেন, এখানে আমাদের নগর শ্রমিক দলের নেতৃবৃন্দ এসেছেন, রেলওয়ে শ্রমিক দলের নেতৃবৃন্দ, আমাদের চাঁচড়া বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ। তাইলে আমাদের শ্রমিকদের ভাগ্য কি করে পরিবর্তন হবে? এটা একটা আশ্চর্য ব্যাপার। আমাদের শহীদ জিয়ার হাতে গড়া এই সংগঠন, আপনারা জানেন উনিশশো উনআশি সালের দোসরা মে শহীদ জিয়া শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য এই দল প্রতিষ্ঠা করেছেন। তিনি নিজে একজন শ্রমিক পরিচয় গর্ববোধ করতেন। আজকে তার হাত ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে গেছেন। আজকে আগামী দিনে তারুণ্যের অহংকার একত্রিশ দফার রাষ্ট্র নির্মাণের যেই দফা ঘোষণা করেছেন, সেখানে সতেরো দফাতেও শ্রমিকদের ভাগ্য উন্নয়নের কথা বলেছেন। তাইলে আমরা শ্রমিকরা যদি আমাদের তার হাতকে শক্তিশালী করতে না পারি, তাইলে আমাদের ভাগ্যের উন্নয়ন কি করে হবে? আজকে আমাদের ভাবতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে আপনারা জানেন বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা চাই এই সরকারের কাছে অচিরেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলকে আমরা আগামী দিনে বিপুল ভোটে আমরা নির্বাচিত করে আমরা বাংলাদেশের সরকারের ক্ষমতায় অধিষ্ঠিত করব এবং যশোরের আমাদের প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের হাতকে শক্তিশালী করে আগামী দিনে তাকেও নির্বাচন করে আমরা বাংলাদেশ পার্লামেন্টে পাঠাবো। শ্রমিকদের এই হলো অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ।